আসসালামু আলাইকুম। এবারের এল ক্লাসিকোটা শুধু এল ক্লাসিকো না, এটা একটা রীতিমতো যুদ্ধ রিয়াল এবং বার্সেলোনা ফ্যানদের মধ্যে, প্লাস হচ্ছে রিয়াল এবং বার্সার প্লেয়ারদের মধ্যে, কিংবা টিম টুর্নামেন্টের আয়োজক কমিটি কিংবা রিয়াল বার্সার টিম ম্যানেজমেন্ট যারা আছে প্রত্যেকের মধ্যে। রিয়াল এবং বার্সার ম্যাচ নিয়ে এত আলোচনা কখনো হয় নাই, কিন্তু সেই আলোচনাটা তুঙ্গে তুলে ফেলেছেন রিয়াল মাদ্রিদের তারা টিম ম্যানেজমেন্ট বা রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ। তারা ফাইনাল ম্যাচের একদিন আগে তারা বলে যে যে রেফারি আছে সেই রেফারির আন্ডারে তারা খেলবে না, রেফারি নাকি পক্ষপাতিত্ব করেন, সেই জন্য তারা এই রেফারির দিনে তারা খেলবে না। সো এরকম কথাবার্তার ফলে তারা ম্যাচ পর্যন্ত বয়কট করার ঘোষণা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ম্যাচে ফিরছে। শেষ পর্যন্ত তারা ম্যাচে ফিরছে, ম্যাচ খেলবে এবং সেই ম্যাচে বুঝতে পারতেছেন এই মুহূর্তে কীরকম ভোল্টেজ থাকবে, হাই হাই ভোল্টেজ। এবং সেখানে নার্ভ ধরে রাখতে হবে দুই দলকে, দুই দলের সমর্থকদের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এই এল ক্লাসিকোর মাধ্যমে কোপা দেল রের অন্যতম একটা সেরা ইতিহাসের ম্যাচ হতে যাবে, কারণ রিয়াল মাদ্রিদের এই সিজনে যদি কোনো শিরোপা পেতে হয় তাহলে সেটা কোপা দেল রের মাধ্যমে, এবং কোপা দেল রেতে যদি ব্যর্থ হয় তাহলে রিয়াল মাদ্রিদের এই সিজনটা যাবে টোটালি ব্যর্থ। সেই ব্যর্থটা সিজনকে এবার গুছাতে চাইবে রিয়াল কর্তৃপক্ষ। রিয়াল প্লেয়াররা সবাই উদ্গ্রীব এবং সবাই খুবই নিজেদের সেরাটা দেওয়ার জন্য বসে আছে। বেলিংহাম, ভিনিসিয়াস জুনিয়ররা তো সময়ের সেরা প্লেয়ার, কিন্তু তাদের ঝুলিতে যদি এই বছর কোনো ট্রফি না থাকে তাহলে কেমন দেখায় না, সেই কেমন দেখাতে যাতে না দেখায় সেই জন্য সর্বোচ্চটাই করবে এই রিয়াল ভক্তরা, সর্বোচ্চটা করবে এই রিয়াল প্লেয়াররা। সো রিয়াল প্লেয়ার যারা রয়েছেন তারা বলতেই পারেন যে এই মুহূর্তে সবার মধ্যে একটা আলাদা একটা আতঙ্ক বলেন বা উত্তেজনা বলেন, সব কিছুর মধ্যেই রয়েছে। সো বার্সা এবং রিয়ালের এই খেলায় যারা মিস করবেন তারা মিস করবেন অন্যতম একটা ইতিহাসের সেরা ম্যাচ, এবং সেই ইতিহাসের সেরা ম্যাচটা মিস করতে চাইবেন না কেউ, আশা করব। তবে একটা জিনিস, রিয়াল ম্যাচ বয়কট করার কথা বলায় হয়তো বার্সেলোনা কিছুটা হলে আনন্দ ছিল যে বার্সেলোনা হয়তো ভাবছিল যে রিয়াল হয়তো শেষ পর্যন্ত ম্যাচে ফিরবে, কিন্তু হয়তো তেমন একটা আগের মতো সেই মনোবল থাকবে না, বা রিয়াল যদি না ফিরে তাহলে হয়তো চ্যাম্পিয়ন বার্সাই হবে। কিন্তু না, রিয়াল ফিরবে এবং বার্সাকে যদি তাদের পরীক্ষা দিতে হয় তাহলে শক্তভাবেই দিতে হবে, নতুবা এই বার্সাকে রিয়ালের সাথে পেতে হলে বা রিয়ালের সাথে জয় পেতে হলে অনেক কষ্ট করতে হবে, কারণ এটা আহত সিংহ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ। এই সিজনের শেষ ট্রফির জন্য তারা সর্বোচ্চটা দেবে। বার্সার রাফিনহা, ওলমোরা যদি ঠিকঠাক জায়গা মতো ঠিকঠাক খেলতে না পারে তাহলে শেষ কিন্তু। সো এই এল ক্লাসিকোর মাধ্যমেই বার্সেলোনার জন্য থাকবে ট্রেবল শিরোপা জয়ের একটা মাধ্যম, এবং কোপা দেল রের মাধ্যমে রিয়াল মাদ্রিদ চাইবে তাদের নিজেদের ঐতিহ্য টিকিয়ে রাখতে হলে রিয়াল মাদ্রিদের এই কোপা দেল রের চ্যাম্পিয়ন শিরোপাটা ছাড়া আর কোনো উপায় নাই। এই শিরোপাটাই তাদের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে এবং কোপা দেল রের এই কাপের মাধ্যমে কার্লো অ্যানচেলত্তিও তার ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে এই ট্রফিটা নিয়ে সান্ত্বনা পেতে পারেন। কার্লো অ্যানচেলত্তির এই ট্রফিটা হচ্ছে অনেক বড় একটা পাওয়া। এই ট্রফিটার মাধ্যমে তার ফুটবল ক্যারিয়ার বলেন বা রিয়াল ক্যারিয়ারের যে স্থায়িত্ব কতদিন সেটাও নির্ভর করবে। তার উপর হচ্ছে কার্লো অ্যানচেলত্তি যদি ব্রাজিল জাতীয় দলের ডাগ আউটে চলে যান, তাহলে রিয়াল মাদ্রিদের হয়ে এটাই হতে পারে তার শেষ শিরোপা। রিয়াল ফ্যানরা এই মুহূর্তে খুবই খুবই উদ্গ্রীব রয়েছে এই ম্যাচটা নিয়ে। প্লাস হচ্ছে এই ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি প্রেশারে থাকবে মেবি রেফারি, কারণ রেফারির উপরই দায়িত্ব পড়ছে অনেক কিছু। সো এই রেফারিটা আজকের ম্যাচে হতে পারেন বলির পাটাও, আবার হতে পারেন হিরো। এই রেফারিকে অনেক প্রেশার সামলে নিতে হবে রিয়াল এবং বার্সার এল ক্লাসিকো বলে কথা। তো এই এল ক্লাসিকো হতে পারে ইতিহাসের সেরা একটা ম্যাচ এবং সেই ম্যাচটা মিস করবেন না কেউ।